ফের দুঃসংবাদ টলিপাড়ায়। গুরুতর অসুস্থ টলিউডের বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। জানা গেছে ক্যান্সারে আক্রান্ত তিনি। শারীরিক অবস্থার এতটাই অবনতি ঘটে যে তাকে আইসিইউতে রাখা হয়েছে। দমদমের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। স্টার জলসার গীতা এলএলবিতে অগ্নিজিৎ মুখোপাধ্যায়ের মায়ের চরিত্রে অভিনয় করছিলেন তিনি। অভিনেত্রীর পরিবার সূত্রে পাওয়া খবর অনুযায়ী গত ছয়ই মার্চ তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রথম থেকেই আইসিইউতে রাখা হয়েছে তাকে। শুধু ক্যান্সার নয়, কোলেস্টেরল, কিডনির সমস্যা এবং হার্টের রোগও রয়েছে অভিনেত্রীর। এই মুহূর্তে চিকিৎসকের কড়া নজরে রয়েছেন তিনি। অভিনেত্রীর শারীরিক অবস্থার কথা সোশ্যাল মিডিয়ায় জানান অভিনেত্রী সুমিতা চট্টোপাধ্যায়, যিনি লেখেন, জীবন মৃত্যুর মাঝখানে কঠিন পাঞ্জা লড়ছেন পর্দা কাঁপানো কিংবদন্তি অভিনেত্রী বাসন্তী দিদি। কিন্তু জানেন না অনেকেই। আজ সকালে ওনার ফোনে কল করতেই জানতে পারি দমদমের একটি হাসপাতালে উনি ভর্তি আছেন। খুব সংকটজনক অবস্থা। দয়া করে এই খবরটি ছড়িয়ে দিন, যাতে করে সকলের কাছে খবরটি পৌঁছায়। শিল্পী বন্ধুদের অনুরোধ করব, দয়া করে সবাই শেয়ার করে দাও। আর দিদির নম্বর যাদের কাছে আছে তারা যোগাযোগ করে নাও। আশা করব অভিনেত্রী দ্রুত সুস্থ হয়ে কাজে ফিরবেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।